নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে রাশিফল আসতে থাকে, নানা ধরনের তথ্যগুলো আসতে থাকে এবং এটা চোদ্দোশো বত্রিশের রাশিফল কন্যা রাশির রাশিফলের ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যখন কন্যার মানুষ বা কন্যা রাশির জাতক বা জাতিকা, চোদ্দোশো বত্রিশ সাল বাংলার যে বছর, আপনি কি রেজাল্ট, কি ফল, কোন দিক থেকে ভালো, কিভাবে চলবেন, একটা জিস্ট এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করব। তো প্রত্যেক দিন বলি, প্রত্যেক দিন হাজির হই এবং দুটো চ্যানেল মিলিয়ে, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তাহলে চলুন শুরু করি বন্ধুরা। কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে এই যে নতুন বছর কি রেজাল্ট, কি ফল বা কি হতে চলেছে, জিনিসগুলো তুলে ধরবো। দেখুন, এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন। বড় সিদ্ধান্ত, বড় কোনো ডিসিশনস, কারুর সাথে কোনো জায়গায় কথা বলবেন, কথা একটু বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। তো চলুন শুরু করছি বন্ধুরা। কিছু জিনিস, কিছু দিক কিন্তু এই নতুন বছরে ভীষণ রকমের টেনশানে রাখবে। চোদ্দোশো বত্রিশকে যখন আমি অ্যাড করছি তখন পাচ্ছি এক, এক মানে রবি আসছে, রবি মানে সূর্য, দ্বাদশপতি এক্ষেত্রে কন্যার ক্ষেত্রে। কিন্তু প্রথমত বছর শুরু হচ্ছে রাশিতে কেতু এবং সেভেন্থ হাউসে রাহু, এবং রাহু ট্রানজিট হবে আঠেরোই মে। এটা রাহু ঢুকবে সিক্সথ হাউসে, কেতু ঢুকবে টুয়েলভ হাউসে দ্বাদশভাবে, এবং বছর শুরু করছে বুধের নিচস্থ অবস্থা দিয়ে। এই হচ্ছে সিচুয়েশান। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রথমত বলবো, আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, শরীর কিন্তু খুব একটা ভালো থাকার কথা নয়, ভোগান্তির যোগ রয়েছে কন্যার জাতক বা জাতিকাদের। আমি বলছি, প্রথমেই বলছি, কিছু জিনিস খুব টেনশনে রাখবে। তো শরীর নিয়ে একটা ট্রেস বা ভোগান্তির যোগ বা জায়গা কিন্তু থেকে যাচ্ছে। খুচরো ভোগান্তি বলুন, বড় ভোগান্তি বলুন, যিনি সুস্থ নন, একটু অসুস্থতা রয়েছে বা বছরব্যাপী চলার ক্ষেত্রে আমাদেরকে বেসিক আমার হেলথ নিয়ে একটু সাবধানতা নিতে হচ্ছে বা নিতে হবে। যিনি যে বয়সেরই মানুষ তার ক্ষেত্রে সেই বয়সের যে এফেক্টগুলো বা আছে সেগুলো কিন্তু দেখতে হচ্ছে। তো আপনি হেলথের দিকটা খেয়াল রাখছেন বা নজর রাখছেন। আমি এক্ষেত্রে আপনাকে একটা ভালো খবর দিই, আপনার গুরুজন, আপনার প্যারেন্টস বা আপনার বাবা মা, এনারা আশাবাদী, আমি আশা করতে পারি অনেকটা ভালো বা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। তো আমার বাবা বা আমার মা ঠিক আছেন, বাট আমি ঠিক নেই। যদিও দুর্ঘটনার খুব বেশি চান্সেস নেই, কিন্তু অনিয়ম, অযত্ন রোগ ভোগকে জন্ম দেবে, তো এটা খেয়াল রাখতে হবে বা এটা নজর রাখার দরকার রয়েছে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা এক নম্বর দিক। দু নম্বর জায়গা হচ্ছে যে সমস্ত বোনরা প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা বা গর্ভাকালীন স্থিতি চলছে, আশাবাদী আমি আশা করতে পারি তাদের হেলথ অনেকটা শুভ বা অনেকাংশে ভালো চলছে। তো আপনার যদি প্রেগনেন্সি পিরিয়ড চলে বা এই সিচুয়েশানসগুলো চলে, কন্যার মানুষজনদের ক্ষেত্রে স্বাস্থ্য উন্নতি বা শরীর স্বাস্থ্য ভালো থাকা, ইভেন যারা সন্তানের ট্রাই নিচ্ছেন তারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কারণ শনির ট্রানজিট হওয়া সেভেন্থ হাউসে পঞ্চমপতি সপ্তমভাবে বসে রয়েছে, এটা কিন্তু এই দিকটাকে বা এই জায়গাটাকে ভালো করছে সন্তানের ব্যাপারে, সন্তান সুখ প্রাপ্তির জায়গা তৈরি করছে বা করবে। তো এটা নিশ্চিত থাকুন হতে পারে, বাট সব মিলিয়ে হেলথ নজর রাখতে হবে। ডাক্তারবাবুদের যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই ফেলে না রেখে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন বা কনসাল্ট করার দরকার রয়েছে, এটা খেয়াল রাখুন। ফাইন্যান্স কেমন হবে, অর্থভাগ্য, অর্থনৈতিক দিক কন্যার ক্ষেত্রে খুব ভালো হতে পারে। আমি আশাবাদী অর্থ বা অর্থের ব্যাপারে ভীষণ ভালো রেজাল্ট পাবেন বা ভীষণ ভালো ফল পাবেন। দ্বিতীয়ার সঙ্গে সপ্তমের কানেকশানস দুই সাত নয় কানেক্ট করছে বছর শুরুর ক্ষেত্রে এবং তুঙ্গি শুক্র দিয়ে শুরু হচ্ছে এবং ট্রানজিটটা আপনার ক্ষেত্রে বছরব্যাপী ভালো ফল দেওয়ার কথা বলছে। তো ক্যাশ ফ্লো ভালো। যাদের মূলত দু তিনটে জিনিস নিয়ে আমরা টেনশানে থাকি, এক হচ্ছে আমার কোনো বড় লোন চলছে, ঠিক মতো শোধ করতে পারবো, ইএমআই গুনছি বা এই এইগুলো ব্যাপার রয়েছে। তো ইএমআই গোনা, লোন গোনা বা কিস্তি শোধ করা খুব ভালো। ক্যাশ ফ্লোটা ক্যাশ ইন হ্যান্ড হওয়ার ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট বা ভালো ফলগুলো পাচ্ছেন ক্যাশ ইন হ্যান্ড হওয়া বা হাতে টাকা পয়সা ধরে রাখার ক্ষেত্রে। এবং বন্ধুরা, কন্যার জাতক বা জাতিকা বা মানুষজন যারা কোনো ইনভেস্ট চাইছেন, মূলত লাক্সারি বাড়ি বা এই রিলেটেড কোনো রকম ইনভেস্টমেন্ট বা কোনো রকম ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা ভীষণ ভালো। তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং লং টার্ম ইনভেস্টমেন্ট, সেটা প্রপার্টি হতে পারে বা আরও কিছু যেগুলোতে ইনভেস্টমেন্ট হয় বা হতে পারে, সেগুলোর কথা পজিটিভলি ভাবতে পারেন। কোনো অ্যাসেট তৈরি হতেই পারে, হওয়ার জায়গা রয়েছে, এইটা কিন্তু খেয়াল রাখুন। এবং সেভিংসের ওপর জোর দিন, ব্যাংক ব্যালেন্স ভালো হওয়ার কথা। তো যাই হোক, কিন্তু আর একটা টেনশানের যেটা জায়গা, খুব বড় দূর ভ্রমণ যদি থেকে থাকে, দূরে যাওয়া, ছোটোখাটো ট্যুরে প্রবলেম হবে না। ধরুন পুরী যাচ্ছেন ফ্যামিলি নিয়ে পাঁচ দিন, বা দীঘা যাচ্ছেন দুদিন, কাশ্মীর যাচ্ছেন, দূর ছোটোখাটো যেগুলো ট্যুর প্রবলেম নেই। কিন্তু যদি কোনো বড় ট্যুর বা বড় ট্রাভেল ছ মাস, এক বছর, দু বছর, এই ধরনের ব্যাপারগুলো, সেটেলমেন্টের জায়গাগুলো যদি থেকে থাকে, এই দিক বা এই জায়গা কন্যাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হচ্ছে বা লক্ষ্য রেখে চলতে হচ্ছে। এই জায়গাটা কিন্তু বেগ দেবে। বা কিছু ক্ষেত্রে ধরুন আমি এখান থেকে কোনো দূরে গেলাম, কোনো প্রবলেম অ্যারাইজ করলো, কোনো সমস্যায় পড়লেন বা কোনো অসুবিধা তৈরি হলো, এই জায়গাটা, এটা কিন্তু খেয়াল রাখবেন।
তো শরীর টেনশান দিচ্ছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো একটু দেখেই আমি করব। প্ল্যান করছি, ধরুন আমি সেপ্টেম্বর মাসে হয়তো বেড়াতে যাব, তো আগে ভাগে সব কিছু রেডি করে রাখা, সব হোটেল বুক করে রাখা, এগুলো দরকার আছে, একটু এগুলো ম্যানেজ করে নিন। বন্ধুরা, কেমন হতে পারে চাকরির জায়গা, কেমন হতে পারে বিজনেসের জায়গা, সেটা দেখি। দেখুন, চাকরি ক্ষেত্রে কিছু কিছু কথা বলি। চাকরি ক্ষেত্রে বা চাকরির জায়গায় দাঁড়িয়ে দেখলে এক হচ্ছে হায়ার অথরিটিস বা ম্যানেজমেন্ট, এদের সাপোর্ট পাবেন, সাপোর্ট আপনি পাবেন, পেতে পারবেন। এবং বন্ধুরা, কিছু ক্ষেত্রে ডিসিশান মেক হচ্ছে না, ঠিক ডিসিশান নেওয়া, প্রসেস ঠিক মতো চালানো, আমার দেখা যাবে আমার অথরিটিস বা সিনিয়ররা সাপোর্ট করছেন, আমি কাজের জায়গায় ঠিক এফোর্ট, ঠিক খাটনি, ঠিক মতো লেবার এটা দিতে পারছি না। তো অ্যাকচুয়ালি চাপ এটা আমার ঘাটতি তৈরি করছে বা থাকছে। কিছু ক্ষেত্রে আমি কোনো না কোনোভাবে ঘেটে রয়েছি, কিন্তু শত্রুতা, শত্রুতার জায়গা, কর্মক্ষেত্রে ডিস্ট্র্যাকশান, এই ব্যাপারগুলো অতটা ভারী নয়, একটু আধটু হতে পারে। ম্যানেজমেন্ট, অথরিটিস বা অফিস, হায়ার অথরিটিস, মালিক পক্ষ, এরা হয়তো সাপোর্ট করবে বা করবেন এবং এই ধরনের জায়গাগুলো ভালো। তো আমার ঘাটতির জায়গা তৈরি হচ্ছে, আমাকে ফুললি কনসেন্ট্রেট করতে হবে এবং ঠিকঠাক মতো দেখে শুনে চলার বা চালানোর প্রয়োজন রয়েছে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো বেসিক কিছু ভাগ, এক হচ্ছে চাকরি ফাকরি কি চলে যাবে বা এরকম কোনো ব্যাপার রয়েছে। দেখুন, আমি চাকরি চলে যাওয়া, চাকরির চ্যুতি যোগ পাচ্ছি না। আপনি যদি নিজে ঠিকঠাক থাকতে পারেন, নিজের বুদ্ধি, পজিটিভিটি, ঠিকঠাক মতো planning, thinking process, decision making, এগুলোকে যদি একটু সলিড বানাতে পারেন, আপনার কর্ম, কর্ম দিক, কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে উন্নতি অনেক বেশি স্টেবল বা অনেকটা স্থিরতার জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এক। দু নম্বর হচ্ছে চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সেটা ভালো হতে পারে। চাকরি ক্ষেত্রে অপরচুনিটিস আসবে, দৈবের সাপোর্ট আমি ড্যাম শিওর আপনি পাবেন, আমি নিশ্চিত আপনি পাবেন। তো কর্মক্ষেত্রে দৈবের সাপোর্ট, কাস্টমার সাপোর্ট এটা পাচ্ছি, কিন্তু দেখব আমার ব্যবহার, আমার ব্যবহারিক দিক খারাপ হওয়া বা আমার কিছু দুর্বলতা, এর জন্য না কাস্টমার যেন না অসন্তুষ্ট হন বা কেটে যান, এটা লক্ষ্য রাখবেন। তো টেনশান এই জায়গাটাতে। অপরদিকে বন্ধুরা, যারা ফ্রেশার্স ছেলে বা মেয়ে, এদের ক্ষেত্রে সম্ভাবনা তৈরি হচ্ছে, যোগ রয়েছে। এবার বলবেন প্রত্যেক বছরই তো কেটে যায়, যোগ থাকে, যোগ কাজে লাগে না। সবকটা মানুষ আলাদা, তাদের ব্যক্তিগত রাশিচক্র আলাদা। আমরা শুধু এই কানেকশানসগুলো দেখে কি হতে পারে বলতে পারি। তো আপনার ছক কি চলছে, আপনার কিসের দশা চলছে, রাহুর দশা চলছে না বৃহস্পতির দশা চলছে, শনি চলছে না রবি চলছে, অনেক কিছুর ভেতরের ব্যাপার থাকে, তারপর তো বলা যায়। এবং তারপর থাকে বাস্তু, বাস্তুর এফেক্ট।
কিন্তু ওভারঅল কন্যা রাশির চাকরির জায়গা স্টেবল, দৈব আধিভৌতিক সাপোর্টগুলো পাওয়া, বার করে নিয়ে আসা, এটা ভালো। চাকরি কিন্তু যদি একটু খাটতে পারেন ক্র্যাক করতে পারবেন। দুটো অপশন, চাকরি সূত্রে দূরযাত্রা <clears throat> দেখে, বিদেশে যারা কাজ করছেন একটু সাবধানে, কোনো টেনশান তৈরি হবে। কিন্তু ধরুন আমি কলকাতায় আছি, কলকাতা এক্সাম্পল, ধর্মতলা থেকে রাজারহাট, রাজারহাট থেকে ম্যান্টন, বেহালা ম্যান্টন, বেহালা থেকে হয়তো চাঁদনি, এই রকম ব্যাপারগুলো করছি, এটাকে অসুবিধা নেই আপনি কন্যার জাতক বা জাতিকা বা মানুষ হলে। এবং এর সাথে ইনক্লুড করব বিজনেস, বিজনেস স্টেবিলিটি আসছে। আপনি যেগুলোকে জোর দেবেন, এক হচ্ছে বেস্ট সেলিং প্রোডাক্ট বা হিট কন্টেন্ট আপনার যেটা, সেটাকে জোর দেবেন, এক নম্বর কথা। কাস্টমার ডিলের ক্ষেত্রে আরও বেশি সজাগ থাকবেন এবং কাস্টমারদের অ্যাট্রাক্ট করার জন্য ঠিকমতো কথা বলা, যে ঠিক ফ্লোটা লাগে, এই ব্যাপারটাকে আপনি আর একটু পজিটিভলি দেখুন বা আরেকটু দেখে নিন, আমার মনে হয় তাহলেই হয়ে যাবে। ব্যবসায় স্টেবিলিটি, দুটো দু টাইপের কাস্টমার, এক হচ্ছে রেগুলার, একটা হচ্ছে ফ্লাইং। রেগুলার কাস্টমারের সংখ্যা ঠিক থাকা, ফ্লাইং কাস্টমার আসা এবং বিজনেস চলছে, ভালো মার্জিন, ভালো প্রফিট। বিজনেস সেক্টরগুলো আলাদা হতে পারে কিন্তু চলবে। দেখুন, কোনো সেক্টর যদি খারাপ চলে তার মধ্যেও আপনি আমি আমি আশা করতে পারি বেটার পাবেন। ধরুন আপনি হয়তো গাড়ির বিজনেস করেন, এই বছরটা হয়তো গাড়ির লাইন খারাপ, তাও বাট আপনার চলে যাচ্ছে ভালোভাবে, এটা বলতে পারি। আপনি আরও দশজনকে চেনেন হয়তো ওই ফিল্ডে, যে একজন হয়তো ওই ফিল্ডে ব্যবসা করে কলকাতা, একজন বর্ধমান, একজন দুর্গাপুর, একজন হয়তো রায়গঞ্জ, চেনা জানা রয়েছে, জিজ্ঞেস করছেন, খারাপ আপনার চলছে তো চলবে। নতুন বিজনেস অ্যাড করা হতে পারে, অসুবিধা নেই। তো ব্যবসায় উন্নতি, চাকরির থেকে অনেকটা বেটার ফল বিজনেসে পাবেন। শুধু আপনার ব্যবহারিক দিক, আপনার পার্সোনাল লাইফ বা এই ব্যাপারগুলোকে আপনাকে নজর রাখতে হচ্ছে। বন্ধুরা, আমি সাজেস্ট করবো আপনাকে খেয়াল রেখে চলতে হবে, ওয়েদার আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা, তো এটা খেয়াল রাখবেন। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বলি, সম্পর্কগুলো ঠিক হবে এবছর। স্পেশালি কন্যার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক দীর্ঘদিন ধরে একটা চাপানো তোর চলছে। স্বামী বা স্ত্রী দুজনের বন্ডিং, রিলেশনশিপ বা প্রেম অনেক দিন ধরে একটা ভোগান্তি, অসুবিধা, অস্বস্তি, অবস্ট্রাকশনস চলছে। এই সেগমেন্টটা খুব ভালো রেজাল্ট দিচ্ছে আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা। বিয়ের যোগাযোগের সম্ভাবনাগুলো একটু কম, লেট হতে পারে, মানে দেখাশোনা চলছে, কথাবার্তা এগোচ্ছে, কিন্তু দাম্পত্য এবং দাম্পত্য জীবনের যে যে দিকগুলো নিয়ে প্রবলেম আসার কথা সেগুলো কিন্তু ভালো হচ্ছে। যদি স্বামী স্ত্রী মিলে যদি ঠিক করতে চান, যদি একটু বসে কথা বলেন, ভালো হতে পারে। বিয়ের দেখাশোনাটা একটু ডিলে হচ্ছে। পঞ্চম সপ্তমের কানেকশানস তৈরি হয়েছে এবং সারা বছরব্যাপী এই ফিফথ এবং সেভেন্থের কানেকশানস, যদিও সিক্স লর্ড ও শনি, কিন্তু পঞ্চম সপ্তমের কানেকশানস প্রেমে সফলতা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে খুচরো ঝগড়া চলবে, প্রেমে খুচরো অশান্তি চলবে, ছোট ছোট একটু কথা কাটাকাটি, ছোট ছোট অ্যাডজাস্টমেন্ট প্রবলেম এগুলো চলতে পারে, বাট এইটুকুতেই, মানে এইটুকুর মধ্যেই লিমিটেশন বা লিমিটেড থাকছে, ভাঙা চোরা অশান্তির জায়গা নেই, অসুবিধার জায়গা নেই। তো প্রেম এবং দাম্পত্য ভালো হবে। পারিবারিক জীবনে অস্থিরতা থাকছে, ভাই বোন বা জ্ঞাতির লোকজনদের সাথে কিছু ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, কিছু টেম্পার ধরে রাখতে না পারা, দুজন পারিবারিক একটা গোলযোগ, এগুলো চলতে পারে। এই দিকটা বা এই জায়গাটা আমি কন্যা, আমাকে নজর রেখে, আমাকে খেয়াল রেখে চলতে হচ্ছে। পারিবারিক জীবন, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম, ভাইয়ে ভাইয়ে বিরোধ, আত্মীয় স্বজন বা ইনলসদের থেকে কিছু প্রবলেম, যদিও হাউসওয়াইফদের মেজর কোনো ক্রাইসিস নেই, একশো জনের মধ্যে হয়তো দশজন ভুগতে পারেন, কিন্তু সত্তর জন খুব ভালো আছেন এটা বলতে পারি, সব মিলিয়ে ওভারঅল জায়গাগুলো থেকে। এবং দাম্পত্যটা ভালো হচ্ছে, কিন্তু পারিবারিক জীবন টেনশন রাখবে, স্ট্রেস রাখবে, প্রপার্টি, জায়গা জমি এবং ল বা লিগাল প্রবলেম যাদের আছে বা যাদের চলছে, ধরুন আমার পুলিশি ঝামেলা চলছে, কেস চলছে, কোর্ট কাছারি চলছে, আইনি জটিলতা চলছে, একটু হেডেক দেবে এটা, একটু নয় একটু হেড ভালো রকম হেডেক দেবে। লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন ওয়েদার আপনি কন্যা বা কন্যার মানুষ। এবং বন্ধুরা এক্ষেত্রে একটা কথা বলবো, সন্তানের স্বাস্থ্য হয়তো ভালো, কিন্তু সন্তানের অ্যাক্টিভিটিসগুলো ঠিক নেই, পড়াশোনা করা, চালচলন, বাচনভঙ্গি, তাদের সঙ্গী সাথী, তাদের মেলামেশা, এইখান থেকে একটা চাপ তৈরি হচ্ছে, এইটা একটু অসুবিধার বা কিছু ক্ষেত্রে কিছু গোলযোগের কথা বলতে পারি। সন্তান, সন্তানজনিত ব্যাপার বা দিকগুলো, এটা একটু ট্রেসে রাখছে বা টেনশনে রাখছে কন্যার জাতক বা জাতিকাদের। সো আমি কন্যা, সন্তানের দিকটা আমি কেয়ারফুলি হ্যান্ডেল করছি, আরও সন্তানের ব্যাপারে কেয়ারিং হচ্ছি, নজর রাখবেন। দেখুন আমি কতগুলো দিককে ছুঁলাম, শরীর, পয়সা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, চাকরি, বিজনেস, হাজব্যান্ড ওয়াইফ, পারিবারিক জীবন, প্রেম, লিগাল ব্যাপার স্যাপার এবং ইনভেস্টমেন্ট কথাগুলো। বাট এবং বন্ধুরা এক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনি যখন কন্যার মানুষ বা কন্যার জাতক জাতিকা, এবছরে ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ভাড়াটিয়া রিলেটেড কোনো ব্যাপার স্যাপার, এই ধরনের যাদের জায়গা বা দিকগুলো রয়েছে, তারাও আশা করছি অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছেন বা পাবেন। সন্তান খেয়াল রাখতে হবে, সন্তানের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। কোথাও না কোথাও গিয়ে আমার একটা এনার্জিতে ঘাটতি হচ্ছে এবং এটা সব ক্ষেত্রে এফেক্ট দেবে। এনার্জি ল্যাক, এনার্জিতে ঘাটতি, ইচ্ছার অভাব, যতটা ট্রাই নেওয়ার দরকার করছি না। দেখুন কম্পিটিশানের জায়গা, সব ক্ষেত্রে কম্পিটিশানের মার্কেট, তো আমাকে লক্ষ্য রাখতেই হচ্ছে, নজর রাখতেই হচ্ছে। সবাই এখন ভীষণ সিরিয়াস। আমরা যখন ছোটোবেলায় ছিলাম সেই সময়ের থেকে আজকের যারা ছোট, যারা আমাদের বয়সে ধরুন four five six seven eight, অনেক বেশি সিরিয়াস আমাদের থেকে। তো সিরিয়াসনেসের যুগ বলতেই পারি। লাস্ট পার্ট এডুকেশনের পার্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এডুকেশন বিচার করা হয় তিনটে ভাগ থেকে, তিনটে জায়গা থেকে। ফোর্থ, তিনটে নয় অনেক কথা, কিন্তু বেসিক রাশি মানে এক নম্বর ঘর, চার নম্বর ঘর, ন নম্বর ঘর, আট নম্বর ঘর কিছুটা। তো ফোর্থ হাউস এবং নাইন্থ হাউস অত্যন্ত ভালো। এক নম্বর ঘর খুব একটা জোরালো নয় এই বছরে। তো আমার চেষ্টার অভাব, খাটনির অভাব, পরিশ্রমের অভাব স্টুডেন্টদের ক্ষেত্রে। চতুর্থ ভাব পরি মানে পড়াশোনার যাবতীয় সারণ মানে সরঞ্জামগুলো রেডি রয়েছে, প্রাইমারি লেভেল খুব ভালো হওয়ার কথা, আমি যদি খাটতে পারি। উচ্চশিক্ষা আরও ভালো হবে, গ্র্যাজুয়েশন মাস্টার্স পর্যন্ত খুব ভালো হচ্ছে। কম্পিটিটিভ, যে কোনো কম্পিটিটিভ, কোনো টেকনিক্যাল, কোনো ম্যানেজমেন্ট, এই ধরনের পড়াশোনা করা বা পড়াশোনা চালানো এক্সপেক্টেড ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু যারা পিএইচডি এবং বিদেশে গিয়ে পড়াশোনা করছেন, পিএইচডি রিলেটেড পড়াশোনা, বিদেশে কোনো রকম পড়াশোনা, তাদের ডিলে হওয়ার চান্সেস রয়েছে, পেছোতে পারে, অসুবিধার মধ্যে তারা পড়তে পারে না, একদম টপ লেভেলেরগুলো, মানে এটা লাস্ট এই পড়াশোনার জায়গাগুলো। কিন্তু কোনো এন্ট্রান্স এক্সাম, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, এটা ঠিক আছে, গুরু গুরুজনদের সাপোর্ট পাচ্ছেন। পিএইচডিতে গিয়ে কিছু অসুবিধা হবে, একদম হায়ার লেভেলের এডুকেশনে কিছু প্রবলেম হবে, এটা লক্ষ্য রাখুন। তো খাটতে হবে, পরিশ্রম বাড়াতে হবে, এটাই ব্যাপার। কিছু জিনিস টেনশানে রাখছে, সম্পর্কগুলো ভালো হচ্ছে, ভালো বছর, দৈব সাথে রয়েছে, কিছু ক্ষেত্রে ব্যয় একটু বাড়তে পারে, বাট অসুবিধা নেই। তিনটে নক্ষত্র কন্যার ক্ষেত্রে পার করে, হুম উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী নক্ষত্র এবছরে জীবনে বড় কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, বড় কিছু চেঞ্জেস আসবে, দেখতে থাকুন। রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী, হুম এবং রবির বছর, এক সংখ্যার বছর, তো দেখতে থাকুন। উত্তর ফাল্গুনী হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা যেটা করবেন সেটা মন দিয়ে এবং আরও ভেতরে ঢুকে করবেন। যে কোনো কিছু যেটা করছেন, যে কাজটা করছেন, যে দায়িত্বটা নিচ্ছেন, ক্যাজুয়াল কোনো জিনিসে হবেন না। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা, চিত্রা নক্ষত্রের বাধা কিন্তু থাকছে, টেনশন কিন্তু পেছন ছাড়ছে না, এবং ওই বিপত্তি বা অসুবিধা বা অবস্ট্রাকশনসগুলো এবং এফর্ট দেওয়ার পরে, মানে আমি দশ পাওয়ার জন্য বারোর এফর্ট দিচ্ছি, এই ব্যাপারটা, মানে বারো দিচ্ছি পাচ্ছি দশ, এই ব্যাপারটা, এটা কিন্তু মানে চিত্রার ক্ষেত্রে প্রযোজ্য, তো এটা লক্ষ্য রাখুন। এটাই বন্ধুরা চোদ্দোশো বত্রিশের একটা জিস্ট বা চলার পথের জিস্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাহায্য বা সাপোর্ট করবে বা কিছুটা হলেও বুঝতে সাহায্য করবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই আপনারা শান্তিতে থাকুন। নমস্কার।